হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো এখন তো সজন ডাঁটার সিজন চলছে, তো এখন তো সবাই তৈরি করে খাচ্ছ। তো আমি কিভাবে তৈরি করলাম রেসিপিটা সজন ডাঁটা দিয়ে আলু দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সজন ডাঁটা তো শরীরের পক্ষে একদম উপকারী একটা মানে খাবার, তো সেটা তো সবাই জানো, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর রেসিপিটা দেখতে থাকো আমি কীভাবে তৈরি করলাম। অসাধারণ টেস্ট হয়েছিল, আমি তো খেয়ে বলছি অসাধারণ। তো আমার রেসিপিগুলো একবার করে তোমরাও ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? কমসে কম একবার হলেও ট্রাই করে দেখবে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তখন তোমরাও বলবে হ্যাঁ অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি আলুগুলো হালকা হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, জানোই তো তোমরা আমি হালকা করে লবণ হলুদ দিয়ে আলু সেদ্ধ করে নিই, তো সেটাই করেছিলাম। তো হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ হলুদ হলুদ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো স্কিপ করলে বুঝতে পারবে না কখন কোন জায়গায় কোন মশলাটা ইউজ করলাম, ঠিক আছে? আর দারুণ টেস্ট, দারুণ টেস্ট, অসাধারণ টেস্ট হয়েছিল। তো একবার বানিয়ে তোমরা দেখবে, ঠিক আছে? আর এখানে সজন ডাঁটাটাও কিন্তু বেশি ভাজবো না, একদমই মানে মানে হালি ভাবটা কাটার, হালি গ্যাস যে থাকে না, ওটা কাটানোর জন্যই মানে ভেজে নেওয়া। তো দেখো চাপা দিয়ে দিয়ে, চাপা দিয়ে দিয়ে একদম কম করে ভাজবো। আলু তো হালকা ফুলকা সেদ্ধই ছিল, তো আবার ভালোভাবে ভেজে নিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর মানে ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে গেছিলো। দেখো এখানে কী কী মশলা ইউজ করছি, ঠিক আছে, দেখতে থাকো। এখানে দেখো সজন ডাঁটা আলু আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো কড়ার মধ্যে তেল রয়েছে, ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে দেখো এক্সট্রা করে আমি জিরে আর কালো সর্ষে একটু অ্যাড করলাম, যেহেতু ফোড়নের মধ্যে মানে ওগুলো ছিল না, তো ওগুলো দিলে ভালো লাগে, সেজন্য যে যেভাবে আমি করলাম ওইভাবে করবে। তো অসাধারণ একটা মানে সেন্টও ওঠে, সবজিটা বানানোর পর একটা সুন্দর সেন্ট ওঠে। তো এই জন্য বললাম এইভাবেই করে মানে করে দেখো, তোমাদের আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে, ঠিক আছে? দেখো ফোড়নের পরে টমাটোর দিলাম, কিন্তু এইভাবেই আগে টমাটোটা দিয়ে দেবে, তাহলে না মানে খেতে আর মানে টেস্ট অসাধারণ লাগবে। দেখো টমাটোর দেওয়ার পরে আর তো আমি একটু টমাটো বেশি ইউজ করলাম, তোমরা কম বেশি যেভাবে টক খাবে। আমার তো মনে হয় টক এখন খেতে ভালোই লাগবে সবাইকে, তো সেই জন্য যেভাবে দেবে সেভাবেই ভালো লাগবে। সেখানে দেখো আমি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষেটা দিয়ে দিলাম বাটানাটা, ওটা একটু কষিয়ে নেবো। সেভাবে জোর মানে সেভাবে ভালোভাবে কষবো না, কেন যেহেতু সর্ষে বাটানা, তো সেই জন্য সেভাবে কষবো না। আর এখানে দেখো যেভাবে ঝাল খাবে সেইভাবে লঙ্কা দিয়ে দেবে তোমরা। তো
কেন?
যেহেতু আমার ভাজতে ভাজতে আলু সজন ডাঁটা একদম সেদ্ধ হয়ে গিয়েছিলো, সেহেতু তোমরা হচ্ছে মশলা কষিয়ে এটা ভাজা ভাজাও করতে পারতে, গ্রেভি টাইপের, ওটাও কিন্তু অসাধারণ টেস্ট লাগতো। তো আমি একটু গ্রেভি রেখেছি। তো এখানে আমার সর্ষে সজন রেডি। তো সর্ষে আলু সজন মানে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, লাইক দিও, কমেন্ট করো, ঠিক আছে? আর আমার মনে হয় রেসিপিটা টক ঝাল হলেই ভালো লাগে। তো টক টক হয়েছিল, একটু চেখেও দেখেছিলাম, টক টক হয়েছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার আসছি নতুন কোনো রেসিপি বা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো, ঠিক আছে? এতটা সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Thanks for watching.